দেশে হালাল মাংসের চাহিদা সবসময়ই বেশি, তাই গ্রাহক চাহিদায় গুরুত্ব দিয়ে new York এর কুইন্সের জ্যামাইকায় প্রিমিয়াম সুপারমার্কেট মুরগি, গরুসহ হালাল মাংসের বিভিন্ন প্যাকেজ নিয়ে এসেছে প্রতিষ্ঠানটি। পাশাপাশি এসব মাংস বিক্রির ক্ষেত্রে বেশ ছাড়ও দিয়ে আসছে তারা। আগামীতেও ক্রেতাদের চাহিদার উপর গুরুত্ব দিয়ে নিত্য নতুন পণ্য নিয়ে আসবে বলে জানায় প্রিমিয়াম সুপারমার্কেট কর্তৃপক্ষ।
আমেরিকার মাটিতে মুসলিম সহ বিভিন্ন কমিউনিটির কাছে হালাল মাংসের চাহিদা তুঙ্গে। গুরুত্ব বুঝতে পেরে কুইন্সের জ্যামাইকায় হালাল মাংস বিক্রি করছে প্রিমিয়াম সুপারমার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে গরু, খাসি, ভেড়া, হাঁস মুরগি, কোয়েল সহ বিভিন্ন ধরনের হালাল মাংস।
চিকেন স্টাফ যতগুলো আছে, ট্রে আছে, ইয়ে আছে, এগুলার মধ্যে বিশাল ছাড় আছে। হান্ড্রেড ফিফটি ডলার যদি কেউ নেয়, একটা রুই মাছ তিন কেজি ফ্রি দিয়ে দেই। চেষ্টা করি যে সবাই ফ্রেশ খাওয়ানোর জন্য।
পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি সেবা দেওয়ার মানসিকতা ও গুণগত মান ভালো হওয়ায় বিভিন্ন কমিউনিটিও প্রশংসা করছে প্রতিষ্ঠানটির।
I love this place. I love it because it's twenty-four seven and I find out almost everything here.
I like to get groceries and veggies from here And fish.
And fish.
এনাদের আচার ব্যবহার ভালো, মালের দাম কম পাওয়া যায়।
আত্মীয় স্বজন আছে, তারাও অনেক দূর দূর থেকে এখানে বাজার করতে আসে।
দু হাজার চোদ্দ সাল থেকেই জ্যামাইকাবাসীর নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা পূরণে বেশ সচেষ্ট প্রতিষ্ঠানটি। শুরুর পর থেকেই গ্রাহক চাহিদার সাথে তাল মিলিয়ে সবজি, মাছ, মাংস সহ গুণগত মশলা বিক্রি করছে তারা।
প্রিমিয়ামটা ঘিরে আসলে সবকিছু গড়ে উঠতেছে। দেখেন, এরা যখন শুরু করছিল এখানে কিন্তু এত রেস্টুরেন্ট, এত মানুষ, এত ট্রাফিক ছিল না।
একটা স্টোরে এসে সবকিছু এক এক জায়গা থেকে নেওয়া যায়, so I don't have to go anywhere else.
তারা আরো আরো ভালো একটা সার্ভিস করবে কমিউনিটির জন্য, সবাই যেন উপকৃত হতে পারবে।
new York এর মাটিতে বাংলাদেশি ব্র্যান্ড প্রতিষ্ঠায় আগামী দিনেও কাজ করবে বলে জানায় premium super market. Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।